কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেটে বাংলার তাঁত এবং তন্তুজীবীদের জন্য কোনো ভাবনাই ভাবেনি। তবে রাজ্য সরকার ৭০০ কোটি টাকা বরাদ্দ করেছে তাঁত শিল্পীদের জন্য। এবার তাঁত শিল্পীদের 2024-25 আর্থিক বর্ষে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোগ, বস্ত্র দপ্তর বাংলার হস্ত তাঁত শিল্পী ও খাদি শিল্পের সঙ্গে যুক্ত তাঁত শিল্পীদের বিশেষ সহায়তা প্রদানের জন্য বিশেষ কিছু প্রকল্পের ঘোষণা করেছে। এছাড়াও একক তাঁত শিল্পীরা তাদের তাঁতঘর মেরামতি বা সংস্কারের জন্য তাঁত সরঞ্জাম ক্রয় করার জন্য এককালীন ৫,০০০ টাকা করে আর্থিক অনুদান পেতে পারেন। হস্ত তাঁত শিল্পী ও শিল্পে নিযুক্ত হাতে প্রস্তুতকারী দক্ষ কারিগরদের মরণোত্তর সাহায্য সহায়তা প্রকল্প ৬০ বছরের কম বয়স্ক তাঁত শিল্পী এবং কারিগরের অকাল মৃত্যু হলে তার পরিবার এককালীন ২ লক্ষ টাকা সাহায্য পেতে পারে। তাঁত শিল্পীদের জন্য ভারত সরকারের বস্ত্র মন্ত্রকের সহায়তায় বিশেষ মুদ্রা প্রকল্প তৈরি করা হয়েছে। এই প্রকল্পগুলির জন্য এখন অনেকটাই খুশি বাংলা তথা নদিয়ার শান্তিপুরের তাঁত শিল্পীরা। যদিও কেন্দ্রীয় সরকারকে তারাও আবেদন রেখেছেন, রাজ্য যেমন মুখ তুলে চেয়েছে তাঁত শিল্পীদের জন্য, তেমন তারাও পাশে দাঁড়াক, তাঁত শিল্পীদের এবং এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সাহায্য করুক। যদিও এই প্রসঙ্গে সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি সনৎ চক্রবর্তী বলেন, এ রাজ্যের যে সমস্ত জায়গাগুলি এখনো পর্যন্ত তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ, সেসব তাঁতিদের এখন পরিস্থিতি খুবই তলানিতে, প্রায় ধ্বংসের মুখে যেতে চলেছে তাঁত শিল্প। ঠিক তেমনই নদিয়ার শান্তিপুরেরও একই অবস্থা। যদিও তাঁতিদের এই দুর্দশার কথা চিন্তা করে মাসখানেক আগে করা হয়েছিল একাধিক ক্যাম্প, সেখানে সংগ্রহ করা হয়েছিল তাঁতিদের কথোপকথন এবং তাদের চাওয়া পাওয়া। এই সমস্তটাই জমা দেওয়া হয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। তারপর এই তাঁত শিল্পকে বাঁচানোর চেষ্টায় মরিয়া হয়ে ওঠে রাজ্য সরকার। এরপর বিধানসভার অধিবেশনের বাজেট পেশ হওয়ার সময় প্রায় ৭০০ কোটি টাকা বরাদ্দ করেন এই শিল্পের জন্য। তবে এখন দেখার রাজ্য সরকারের এই উদ্যোগের পরে আবার ঘুরে দাঁড়াতে পারে কিনা শান্তিপুরের ঐতিহ্য প্রসিদ্ধ তাঁত শিল্প। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
আপনি তো সারা বাংলার তাঁত ইউনিয়নের সভাপতি, সেখানে দাঁড়িয়ে আপনার তো এর আগে অনেক প্রচেষ্টা ছিলাম, দেখেছিলাম যে রাজ্যে যে সমস্ত তাঁতি রয়েছে এবং তাঁত শিল্প যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক চিন্তা ভাবনা করেছিলেন। ইতিমধ্যে এটা জানা যাচ্ছে যে রাজ্য সরকার একটা বড় বড়সড় চমক দিচ্ছে, প্রায় 700 কোটি টাকার বেশি কিন্তু এই তাঁত শিল্পের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা বিধানসভায় কিন্তু বাজেটে পেশ করা হয়েছে। কি বলবেন?
একটাই কথা বলবো, কেন্দ্রীয় বাজেট আমরা দেখলাম যেখানে রাজ্যের প্রতি বঞ্চনা করা হয়েছে এবং সারা বাংলায় লক্ষ লক্ষ হস্তচালিত তাঁতশিল্পীরা যেখানে রয়েছে, সেক্ষেত্রে 12 জন বিজেপি সাংসদ এ রাজ্য থেকে নির্বাচিত হওয়ার পরেও নদিয়া জেলায় রানাঘাটের বেশিরভাগ মানুষ তন্তুজীবী, বিজেপি জয়লাভ করার পরেও এখানকার সাংসদ নির্বাচিত হওয়ার পরেও আমরা দেখলাম কেন্দ্রীয় বাজেটে তাঁত শিল্পীদের জন্য কোনো রকম অর্থ বরাদ্দ করা হলো না। তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। 14 সালের আগে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা কেন্দ্রীয় হ্যান্ডলুম অফিসগুলোতে ছিল। নরেন্দ্র মোদী সরকারে আসার পর থেকে সমস্ত সুযোগ সুবিধা তাঁতিদের, হস্তচালিত তাঁত শিল্পীদের জন্য এই সুযোগগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ধন্যবাদ জানাই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা ধন্যবাদ জানাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এই সংকটজনক পরিস্থিতিতে তাঁত শিল্পীদের জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন। শান্তিপুরে একটি বড় সম্মেলন হয়েছিল সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের। সেই সম্মেলনের মধ্যে দিয়ে তাঁতিরা তাদের বক্তব্য রাখার পরে আমরা দেখেছি রাজ্য সরকারের বাজেটে 700 কোটি টাকা আজকে হস্তচালিত তাঁত শিল্পী এবং খাদি শিল্পীদের জন্যে সরকার বরাদ্দ করেছে। তন্তুজের মাধ্যমে এই সমস্ত সুযোগ সুবিধা তাঁতিদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এখানে 3টে স্কিম আছে। সরাসরি আজকে ইয়ান ব্যাংক থেকে তন্তুজের যে সুতো ব্যাংক আছে সেখান থেকে 10,000 টাকা পর্যন্ত সুতো তাঁতিরা পাবে। তাঁত সরঞ্জাম রক্ষা বা কেনার জন্য 5,000 টাকা করে তাঁতিরা পাবে। কোনো তাঁতির যদি মৃত্যু হয় সেক্ষেত্রে তারা 2 লক্ষ টাকা পর্যন্ত পাবে, যেটা ডেথ বেনিফিট স্কিম আমরা বলছি। এবং তাঁতিদের ক্ষেত্রে 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আজকে তাদেরকে ঋণ দেওয়া হবে, ঋণ মকুবের ব্যবস্থা করা হয়েছে। স্বাভাবিকভাবেই আমরা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কিভাবে এই তাঁত শিল্পটাকে বাঁচানো যায় রাজ্য সরকার নজর দিয়েছে, কিন্তু কেন্দ্রের যে বাজেট, সেই বাজেট আমাদের হতাশ করেছে।
কিন্তু সোনবাবু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম বিগত কয়েক বছর আগে এই তন্তুবাই সিস্টেমে কিন্তু তাঁতিদের ঘরে ঘরে তাঁত পৌঁছে দেওয়া হয়েছিল, কাঠের তৈরি তাঁত, আর সেখানেও কিন্তু দুর্নীতি উঠে এসেছিলো। কখনো দেখা গেছে কেউ তাঁত বিক্রি করে দিয়েছে, কখনো দেখা গেছে সেই কিন্তু একটা টেন্ডার টাকা পর্যন্ত হয়েছিল। তা সেই দুর্নীতি আবার নতুন করে ফিরে আসবে না তো এই বাজেটের মধ্যে দিয়ে?
এখানে কোনো সরাসরি কিছু দেওয়ার ব্যাপার নেই, এখানে একদম সরকার তাঁতিদের কাছে পৌঁছে দেবে। আগে যে তাঁত বিক্রি, এটা একটা র্যাকেট তৈরি হয়েছিল, আমরাও লক্ষ্য করেছি। তাঁতকে নিয়ে বিভিন্ন অভিযোগ আছে তাঁত দেওয়াকে কেন্দ্র করে, কিন্তু এবার যেটা আছে সরাসরি বেনিফিশিয়ারির কাছে একদম সরকার সরাসরি তাঁতিদের কাছে অর্থই হোক সুতো হোক আজকে সরাসরি তাঁতিদের কাছে একেবারে সরাসরি পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে। স্বাভাবিকভাবে এবারে যে প্রকল্পগুলো তাতে দুর্নীতির কোনো জায়গা নেই।
আপনার নাম?
সনৎ চক্রবর্তী, সভাপতি, সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন।